আমরা অনেকেই আছি যারা চিকেন ব্রেস্টের পিস খেতে একদম ভালোবাসি না, মানে আমরা যারা লেগ পিসের মানুষ।
তো
চিকেন ব্রেস্টের পিসগুলো তো আর ফেলে দেওয়া যায় না। চিকেন ব্রেস্ট দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। কি বানিয়েছি বলো তো? Chicken kofta curry.
চলো
রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
কোপ্তাগুলো
কিন্তু একদম নরম হবে, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখো।
এখানে
প্রথমেই আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে নিয়েছি, আর যে চিকেন ব্রেস্টগুলো ছিল সেগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি।
একটা চপারের
মধ্যে চিকেন ব্রেস্টগুলোকে দিয়ে খুব ভালো করে চপ করে নিয়েছি।
চপার না থাকলে
থাকলে তোমরা এটা ছুরির সাহায্যেও করে নিতে পারো, আবার দোকান থেকেও করিয়ে আনতে পারো।
তবে
গ্রাইন্ডারে দিয়ে কিন্তু পেস্ট বানিয়ে নিও না, তাহলে কিন্তু কোপ্তাগুলো হার্ড হয়ে যাবে।
এখানে
যেমন চপ করেছি সেরকমভাবে চপ করার চেষ্টা করবে। এবার একটা বাটির মধ্যে চিকেন ব্রেস্টগুলোকে নিয়ে নিলাম।
এর মধ্যে
দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা, টক দই, একটা ডিম, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো।
দু চামচ
আর সব শেষে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘি, টক দই আর ডিম দেওয়ার জন্য কোপ্তাগুলো কিন্তু একদম নরম হবে।
সব কিছুকে
ভালো করে মাখিয়ে নিয়ে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি এক চামচ বেসন আর এক চামচ কর্নফ্লাওয়ার। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার একটা
কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, সেটা সাদা তেল বা সর্ষে তেল যে কোনো তেলেই করতে পারো।
এবার
চিকেন ব্রেস্টগুলোকে এরকম গোল শেপ দিয়ে ভেজে নিতে হবে, দু পিঠ একদম লাল লাল করে।
মিডিয়াম টু
হাই ফ্লেমেই ভাজবে, দু পিঠ ভালো করে রং চলে এলেই তুলে নেবে, খুব একটা বেশি ভাজার দরকার নেই।
কোপ্তা ভাজার
তেলটাকে কমিয়ে নিয়ে অন্য একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি।
কড়াইটা চেঞ্জ
করে নিয়েছি কারণ ওই কড়াইটা একটু বেশিই ছোট।
এবার
তেলের মধ্যে তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে বেশ ব্রাউন করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা এরকম
এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা আর রসুনটাকে দিয়ে প্রথমে খুব ভালো করে তিন চার মিনিট ভেজে নিতে হবে। তারপর অল্প একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি।
ভালো করে
কষানো হয়ে গেলে এখানে আমি তিন চামচ দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি আর দইয়ের বাটি ধুয়ে কিছুটা জলও দিয়ে দিয়েছি।
দইয়ের
কাঁচা গন্ধ যাওয়া অবধি পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার
এর মধ্যে একটা টমেটো বাটা দিয়ে দিয়েছি। টমেটোটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে
হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
এই সমস্ত
মশলাকেও অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলোকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি দু থেকে তিন মিনিট মতো। মশলার সাথে কোপ্তাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো হতে দেব।
জল যদি অনেকটাই
কমে যায় এখানে অল্প একটু জলের ব্যবহার করতে পারো।
কারণ কোপ্তা অনেকটাই জলটা টেনে নেবে।
এখানে আমি।
আমি দশ থেকে বারো মিনিট খুব ভালো করে কোপ্তাগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলেই চিকেন কোপ্তা কারি সার্ভ করার জন্য একদম রেডি। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টটা শেয়ার করে দিও। টাটা।